ওরকম করে।
লেওড়া তৃতীয়। এখানে কি রে, ট্রেন নাকি? তপন।
বিজয়, ট্রেন ধর, চলে গেল, টেনে ধর, টেনে ধর, তোর জোর দেখি, আর টেনে ধর।
Good evening friends, welcome back to my channel. আমি তোমাদের বিজয়, কেমন আছো তোমরা সবাই? তো বন্ধুরা, গুড ইভিনিং বলার কারণ ব্লগটা স্টার্ট করেছিলাম, কোনো ইন্ট্রোই দেওয়া হয়নি। তো আজকে ব্লগে ইন্ট্রোটা দিচ্ছি। তো আজকে যাব, আজকে তো না মানে ওই দিন গেছিলাম, আমার এক বন্ধু আছে চাকদায়, 2 বছর পরে সেই বন্ধুর সাথে আমরা 3-4টে বন্ধু দেখা করতে গেছিলাম। ব্লগটা দেখো। বন্ধুরা, দশমীর দিন সকাল সকাল চলে আসলাম মায়ের মুখ দর্শন করার জন্য। এই যাচ্ছে ভিতরে, দুদিন বেশ ভালোই লাগছিল। এখানে কিন্তু আজকে ভাসান না, একাদশীর দিন ভাসান হবে, যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে ভাসান দেবে না। বন্ধুরা, চলে এসেছি আমার এই বন্ধুর বাড়ির এখানে, আর বন্ধু গেছে মানে মুরগির ফার্মে। তো ওখান থেকে আজকে যেহেতু দশমী, বুঝতেই তো পারছো, মাংস দরকার, তো মাংস আনতে আছে। চলো আমিও যাই, হাঁটতে হাঁটতে ওখানে যাই। এখন তাড়াতাড়ি কাট, চাট হয়ে যাবে। আরে সাইকেল চাবি হারিয়ে ফেলেছে। নিয়ে নিয়েছে। এ বাবা, তো চাবি নিয়ে আয়। এই সব বন্ধুরা রেডি, এইটা টোটোতে উঠবো এখন। আজকে ওয়েদারটা কিন্তু সেই মেঘ করছে কিন্তু। রাজু, কেমন লাগছে ভাসানের দিন? মন খারাপ না? খারাপ খারাপ দশমী আজকে না। তো এই যে রানাঘাট স্টেশনে চলে এসেছি, এখন তাড়াতাড়ি টিকিটটা কেটে নিই, দেখি না হলে ট্রেন পাবো না। আর হাতে 5 মিনিট আছে আমাদের, 5 মিনিট, তারপরে চাকদায় পৌঁছাবো আমরা। তোরা আর জায়গা পেলি না, রোদ্দুরে বসতে হলো, ছায়া জায়গায় বস।
ভিটামিনের দরকার আছে মা। বিজয়, ট্রেন ধর, চলে গেল, টেনে ধর, টেনে ধর, তোর জোর দেখি, আর টেনে ধর।
টেনে ধরবো? এই বডিতে এক আঙ্গুল লাগবে, শুধু এক আঙ্গুল থেকে টেনে ধরবো, তাহলে আটকে যাবে।
হ্যাঁ, তো এক আঙ্গুলে হয়ে যাবে, টেনে ধর বাবা, দেখি তো শক্তি না।
তো এই ট্রেনটা মিস হয়ে গেলে আমরা পরের ট্রেনে যাবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, ট্রেন আসছে, অসুবিধা নেই।
দেখো আজকে দশমীর দিন আমাদের রানাঘাট স্টেশনে কি ভিড়, দেখো প্রচুর ভিড়। তো এই যে ট্রেন ঢুকে আছে, দেখি ভিড়টা কেমন। না অতটা ভিড় নেই, দেখা যাচ্ছে তো অতটা ভিড় নেই, ফাঁকাই আছে রে তপন। তো দশমীর দিন যেহেতু আজকের জন্য ফাঁকা আছে, আমি ভাবছিলাম মনে হয় ভিড় হবে মারাত্মক, প্রত্যেকটা বগি ফাঁকাই দেখা যাচ্ছে। ওঠো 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 ওঠ, রিল্যাক্সে ওঠো, রিল্যাক্সে, চাপ নেই, বেশি জানলার দিকে যাস না।
এই যে আমরা চাকদায় নেমে এলাম, আগে এখান থেকে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে আবার এখান থেকে আবার অটো ধরে ওই বন্ধুর বাড়ি যেতে হবে। একটা অটো ধরলেই তো হয়ে যাবে নাকি দুটো অটো? একটাতে? আর খাওয়ার দোকান তো স্টেশনে ওখানে তো ছিল, এইদিকে আবার কোথায় যাবে? দেখি স্টেশনে ওখানে খাওয়ার দোকান ছিল প্রচুর প্রচুর অনেক রকম, আর ও নিয়ে যাচ্ছে এইদিকে। ফেলি দোকান ফেলি। হ্যাঁ তো তুই খাবি না? হ্যাঁ এই তুই খাবি না? আমরা তো খেয়ে আসছি, ওরা খায়নি তো। চাকদার রোডে অবস্থা দেখো, কি বৃষ্টি হয়েছে, সেই জল জমে আছে তো বাস স্ট্যান্ডের সামনে এটা। তখন সমুদ্রে চলে এসছে, সমুদ্রে ঝাঁপিয়ে নে, এই দেখ সমুদ্র, জলে নাম, দীঘার মজা। আমি নিয়ে নিলাম দীঘার মজা। ও দিয়ে এখানে কি রে ড্রেন নাকি? তখন
साला छोटी गंगा बोल के नाले में कुदा दे।
তো দীঘার মজা বলতে বলতে আমারই দীঘার মজা হয়ে যাচ্ছিল। শালা ড্রেন ছিল, ড্রেনের মধ্যে পড়ে যাচ্ছিলাম। এই সব দীঘার মজাই নিচ্ছে। কেমন লাগছে বলো দীঘায় এসে?
এই লাগছে।
তো আমরা ভ্যানা করে যাব, কোথায় যাবো? গোড়া চাঁদপাড়া। কোন দিকে বলবো? এখানে চলো গোড়া চাঁদপাড়া। আজকে দারুর দোকান বন্ধ তো, আজকে তো ভাসান না দশমী তো, এই যে দোকান বন্ধ। আর কি বন্ধুর বাড়িতে গিয়ে দোকানটাই তো বন্ধ এখন। বাহ, দুয়ারে দেখা চলে এসছে। এসেছিলাম চাকা সাইডে, ওই দিক থেকে আবার এইদিকে চলে এসেছি, চাকা দেবে আছে। 50 কেজি ওজন আর কম নাকি? তখন হ্যাঁ
50 কিলো না বেশি আছে, 70 কিলো।
50 কেজি তো?
70, 70।
এই না না 50 কেজি। দাদা 50 কেজি হবে না? 20 কেজি, দাদা বলছে 20 কেজি। দীঘা তো শেষই হয়নি এখনো,
নিচু জায়গা না, পুরো জল জমে গেছে।
হ্যাঁ এই যে চাকদা চৌমাথায় আসলাম সবে আমরা। এইদিকে আবার বৃষ্টি শুরু হয়ে আছে, এই দেখো বৃষ্টি পড়ছে, ভালোই বৃষ্টি হচ্ছে। জন্য আটকে গেলাম, বৃষ্টি পড়ছে। আর বন্ধুটাকে ফোন করতে হবে যে আয় নিয়ে যায়, গাড়ি নিয়ে আসছে। আর আমার এই বন্ধু যে ফোন
না খাবো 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 খাবো।
এই ছেলেটা খিদেই মুখটা শুকিয়ে গেছে। এই আমরা বৃষ্টির মধ্যেই চললাম। হ্যাঁ তিরপল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন বৃষ্টিটা একটু কমলো, ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। বৃষ্টির মধ্যে একটা আলাদা মজা, বৃষ্টির মধ্যে যাওয়া হচ্ছে। আমার এই বন্ধু বলছে তিরপল নিয়ে নেবে। ও সেই হাওয়া, সব বন্ধ, সব বন্ধ।
ফোন কর।
বিশ্বজিৎকে বৃষ্টিটা এখন কমলো, ওয়েদারটা সেই ওয়েদার। তবে আজকে দশমীর দিন ভাবতেই পারছো কেমন হবে। তো বন্ধুরা, এই দশমীর ওয়েদারটাও ভালো দিয়েছে। যারা যারা রঙিন জলের ভক্ত তাদের জন্য জমিয়ে দিল আজকে ব্যাপক ওয়েদার, সেই মজা কিন্তু। দেখো কত সুন্দর ওয়েদার, দেখো আজকের দিনটা। হ্যাঁ মুরগি শেষ, খাসি দিয়ে হবে খাসি। কি করছিস রে? যত তোর সাথে চড়ানো যাচ্ছে তো, ভালো বুদ্ধি, পায়ে লাগবে না। রাজু কেমন লাগছে ওয়েদারটা?
সেই লাগছে।
প্যাকের ওয়েদার না, কালার জল না।
কালার জল, ঠান্ডা জল
এই ছেলেটা ভদ্র, এই ছেলেটা এসব খায় না কিছু।
আর শুষা
বাহ বাহ, নিয়ে বাড়িতে নিয়ে আসা দরকার ছিল আজকে। বৃষ্টি পড়ছে, আমরা পেট্রোল পাম্পে চলে এসেছি। তো আমরা এই যে চাকদা গোড়া চারতলায় চলে এসেছি, আর বন্ধুর বাড়িটা যাবো এই যে এই গলিতে। এই যে আমরা বন্ধুর বাড়িতে চলে এসেছি, দেখি মালটা আছে কিনা ঘরে। তো বন্ধুরা বছরে একটা দিন, ঠিক আছে, এটা একটু মেনে নেওয়া যায় আমাদের সিজন। আজকে যেহেতু দশমী,
ওরকম করে
লেওড়া তৃতীয়।
এ তোর জন্য ভালো ভালো জিনিস নিয়ে এসেছি, এ না খেলে হয়? তিতো তিতো লাগে দেখি, এর খেয়ে রে, কোনো ব্যাপার না।
দেখ বন্ধুরা কি বাজে জিনিস খাচ্ছে দেখো, সবই তো তিতো বেশি।
কোনো না তিতো না, এটা কি হয়েছে বলতো, কেসটা হচ্ছে যে না না ব্র্যান্ডটা দেখাতে হবে না।
ব্যান্ডটা দেখি দাও।
দেখানো বিয়ার। তো আমরা সব বন্ধু বান্ধব এই যে আজকের দিনে আমাদের প্রোগ্রাম বলতে এই যে এই প্রোগ্রামই, শুধু এই যে বিয়ার আর কিছু না। দশমীর দিন বন্ধুর বাড়িতে এসে সেই মজা হলো। আমরা বন্ধুরা সব এখন ঝিলের ধারে বসে আছি। দশমীর দিন ওদের কাজ দেখো। ছিপি ওপেন কর।
আমি সব
বউটা পেয়েছি বলে তো
তপন, এ তপন ছিপি ওপেন কর,
সব আমার দোষ, সব
হ্যাঁ চিবি অন করা গেছে।
এবার প্যাক মেরে দাও।
বউটা খেয়েছি বলে
ও ওই দেখো ছিপি ওপেন করা শুরু করে দিয়েছে। ও জিও, এটাই তো হলো মজা, এনজয় না?
কপাল করে বউটা পেয়েছি বলে ভালো, ঠিক আছে? কপাল করে কপাল করে বউটা পেয়েছি।
আমাদের হলো সিজনেই হয়, তাছাড়া হয় না কিন্তু। এই দেখো ঝিল, ঝিলের ধারে কি করছে, দৌড় মারছে তো।
ঠিক আছে, মানুষ হ্যাঁ হ্যাঁ চল চল।
চল চল চল। বন্ধুর বাড়ি দেখো, চারিপাশে দেখো পুরো গাছপালা ভর্তি, পুরো গ্রাম, খুব ভালো লাগছে। আশেপাশে পুরো ঝিল, বেশ জলাশয়, বেশ আরো ভালো লাগছে, পুরো মাঠ কিন্তু।
যাবো না, আমার যদি কাজ কম না থাকে আমার বলবো।
তো আমরা এসছি অনেকক্ষণ, বন্ধুটা রাখছে এখন খাওয়ার জন্য। এমনিতে সব প্রোগ্রাম হয়ে গেল, এখন বলছে ভাত না খেলে যেতে দেবে না আমাদেরকে বাড়িতে। আজকে তো যেতেই দিচ্ছে না, দেখি ঘরে গেছে এখন।
তুই বলিস, তোর সাথে কথা বলবি না, কিন্তু ভয় কিন্তু, ঠিক আছে?
খুব সুন্দর লাগছে দেখেছো, চারিদিকে কচুরি পানা ভর্তি। হ্যাঁ ওটাই তো, তাই তো বিশ্ব তো তাই বলছে, না খেয়ে যেতেই দিচ্ছে না তো। তো আমার এই বন্ধুটা কিন্তু আগে আমাদের রানাঘাটেই থাকতো। কি রে এখনই তো উল্টে পড়ছিলি, স্লিপ দেখে যাস। আমার এই বন্ধুটা কিন্তু আগে আমার সাথে রানাঘাটে থাকতো আমাদের ওখানে। তো একসাথে কিন্তু হাই স্কুলে পড়াশোনা করেছি। এখন চলে এসছে ও এখানে। তো আসলাম এক বছর পরে আমরা, আগে সবসময় থাকতাম। দেখো বন্ধুর মা, দেখো আমাদের জন্য এসব কি দরকার ছিল, আমরা খেলাম তো অনেক কিছু। না যাই হোক, এসব আমরা অনেক কিছু খেলাম তো, আবার এইগুলো। ঠিক আছে, তোমরা যাবে কিন্তু এরপরে। এই দেখো সব ছেলেপেলে দেখো বসে আছে দেখো।
এই যে এ বেশি খায়, কিন্তু 1 কিলো চাল লাগে, 1 কিলো চাল খেয়ে নিতে পারে, কোনো ব্যাপার না, 1 কিলো চালও খেয়ে নেবে, চাপ নেই, সেই ক্ষমতাও রাখে।
ওই রাজু 1 কেজি চাল, সে ঠিক আছে। এই যে এটা কিন্তু আমার সেই, হ্যাঁ এটা কিন্তু সেই আমার স্কুলের সেই বন্ধু কিন্তু এটা হাই স্কুলে।
এই ছেলেটা ভালো, এ বেশি খায় না। আর এসব কিসব দেখাচ্ছে, এ অমানুষ, এ বুদ্ধি শুদ্ধি হবে না জীবনে, এ কিসব করছে সব।
রাজু ঠিক আছিস তো এখনো?
আমি ঠিক আছে। এই যে এরা কি করছে দেখো, এগুলো কি করছে, এগুলো ভালো বলো তো।
এ বাবা, এ কি এ, আরে বাবা,
হ্যাঁ দুটো দিস না, বাদ বাকিগুলো দে, মান সম্মান যাবে যখন একবারেই যা।
হ্যাঁ
হ্যাঁ আরো আরো দুটো নে, আরো নে, আরো নে, আরো নে।
এ বাবা দেখো ছেলে ফেলে সত্যি।
উন্নতি সেজন্য কামাই, এভাবে উন্নতি হয়।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে,
বিশ্ব যে এইসব, এ বিশ্ব ভাত কমা, বিশ্ব অনেক ভাত দিয়েছিস। না না কমা।
তোরা খালি থালা নিয়ে আমি এখন খাবো না,
দেখো এত কিছু মানে আসার পর থেকে এটা ওটা সব খেয়ে যাচ্ছি বন্ধুরা, কিন্তু তার মধ্যে আবার এদিকে ভাত মাংস নানান রকমই।
নষ্ট করে লাভ নেই।
এই যে এই বন্ধুটা তো পেট ভরে গেছে, বলছে খাবে না, আমরা সবাই বলছি, কিন্তু আমার বন্ধু ও শুনবে না।
এই ভাত এখান থেকে কমিয়ে নে, এ
আরে খান অল্প করে, কিছু হবে না, তুমি তো ভাত কিচ্ছু হবে না,
আমি
না বিশ্ব কিন্তু বলতো আমরা অনেক কিছু খেলাম তো ভাই,
নষ্ট করতে চাই না।
তুই খা।
অনেক কিছু খেলাম। ওই ভাত অনেক বেশি দিয়েছিস। রাজু বলছে মোগলাই।
আমাকে বলছে মোগলাই দিলাম নাকি একটা মোগলাই খাই, উচিত উল্টো পাল্টা বলছে আমাকে।
না না
তোমার লবণ দেবো?
বোঝ, চালের দাম 65 70
আর বুঝছি তো ভাই,
এ বিশ্ব ভাই, বিশ্ব
টাকা চাল।
আমি তো জানি
ভাত একটু কমাই না, এত কিছু খাওয়ালে তার মধ্যে আবার কি করে কিছু কমাই না ভাই।
তুই খাওয়া
আরে খাওয়া যাবে না, কি বলতো বেকার না, কি বলতো বেকার হলো খাবার নষ্ট করবো না আমি।
খা খা, কিচ্ছু হবে না, তুই খা, হাত ইয়েটা কর, ওই গামাটা দিতে হাত
যা যা আমরা খাবো।
এই
দেবো,
একটু কমিয়ে নে,
হ্যাঁ বিশ্ব একটু কমাই না ভাই।
খা তুই খা তো, কিচ্ছু হবে না।
না খাবো না, ফালতু
তখন ওটা তুমি দাও
আমারটাকে নাও, আমারটাকে নাও না, আমারটা আর একটু, আর এক মুঠ নাও, আর এক মুঠ নাও।
আর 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 না আর না আর না, নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট হবে, নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না আর এখান থেকে আর কোনো না, আর কোনো না, সত্যি কথা নষ্ট হবে।
রাতে বেলা রাজু আর খেতে
না না, আমি
কি বলতো আমরা লাগলে চেয়ে নেবো, কিন্তু ওই যে ভাত নষ্ট করার মধ্যে নেই।
যা খেয়েছি একদম বাড়ি
আমার রাগাস না কিন্তু,
রুটি 5টা খেয়েছি, এরা এক দুটো করে খেয়েছে রুটি।
যে খাক তুই ভাত খাবি,
তোর মুখটা দেখি ভালো করে দেখা একটু।
আমি যে ভাত খাবো,
রাজু রুটি কটা খেয়েছিস? 5টা?
হ্যাঁ
এই বিজয় ভাত খাবো পরে বুঝবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুই মনে হয় তুই আগের জন্য গরু ছিলি, এই জন্মে ছাগল হয়ে বেরিয়েছিস।
হ্যাঁ, 5টা খেয়েছি মনে হয়।
না এই জন্য রুটি 5টা খেয়েছিস, আমরা তো রুটি একটা করে খেয়েছি। তুই আগের জন্য গরু ছিলি, আমরা ছাগল ছিলাম। মানে আমরা এখন অন্যরকম, আমরা এখন ওই কি বলে খরগোশ, খরগোশ।
হ্যাঁ তা গাদা গেছে, গাদা তো বেশি খায় না।
হ্যাঁ আমরা না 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 হাঁস তো অনেক খায়, লোহাকে হজম করে ফেলে। ও মানে গরু ছিল, ছাগল হয়েছে।
গরু ছিল।
আমরা এখন আমরা ছাগল ছিলাম, আমরা এখন কি বলে ওটাকে গরু হয়েছি।
খা খা, এই তো
চ যাবি তুই আমাদের সাথে? দেখো বেরোতে বেরোতে সন্ধ্যা হয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে সন্ধ্যের দিকটা। আমরা এসছি কিন্তু সেই সকালে, যেতে যেতে সেই অন্ধকার হয়ে গেল। ওর বন্ধু তো ছাড়বেই না, তা দেখলাম না বাড়িতে আমার বোনের বর এসছে, এর জন্য যেতে হবে। আর তুই যাস,
কাকে কি বলছিস, ভাত খেতে হবে।
ঘুরে আসতে হবে তো, মুখ দেখে লাভ নেই, দেখাতে হবে। বন্ধু ক্যামেরায় লজ্জা পায়, এর জন্য মুখ দেখাতে যাচ্ছে না। আমরা সেই আবার ভ্যানে করেই যাচ্ছি, সবাই সেই এনজয় করলাম, তাই তো, সবাই সেই আনন্দ করছে। আর এ তো সামনে যে বসে ওর ব্যাপারে আর কিছু বলবো না, ও যা করছে তোমরা বুঝে নাও, পুরো ফিটিং। সে সমুদ্রের কাছে চলে এসছে আমরা, দেখো। বাহ, চাকদার তোমার হলো দোয়ার সমুদ্র এটা, চাকদার। ও সেই ঢেউ, সেই ঢেউ, বাহ। দুয়ারে সমুদ্রের উপর দিয়ে ভ্যান যাচ্ছে, ভাবতে পারছো? ম্যাজিক ভ্যান কিন্তু এটা,
উড়ে উড়ে যাচ্ছে।
উড়ে উড়ে যাচ্ছে। হ্যাঁ, ওরে বাপরে বাপ, মজাই আলাদা। দশমীর দিন সমুদ্রের মজা। ও বাবা, চাকদার সমুদ্র তো অনেক বড়, তো শেষই হচ্ছে না।
এই যে এই জায়গাটা না,
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটা আমি পড়ে আছি না বল করতে। তো চলে এসেছি আমরা চাকদা স্টেশনের কাছাকাছি, এবার নামতে হবে। পপকর্ন চললাম সব স্টেশনের দিকে। আমাদের ছেলেপেলের দেখো বন্ধুদের খাওয়াই শেষ হয় না, মানে একটার পর একটা খেতে থাকে। আবার নিয়ে দিল পপকর্ন, ট্রেনে বসে খেতে খেতে যাবে। দেখো হাতে পপকর্ন। খাওয়া দাওয়ার পরে ব্রিজ টপকে আবার যেতে হবে ওই পারে, খাওয়াটা হজম হয়ে যাবে। আর এই হজম হবে কি, শালা খেয়েই যাচ্ছে তো। দেখি কেমন লাগে পপকর্ন, টেস্ট করে দেখি বন্ধুরা। শালা ওঠে কই, এ বালকি উঠলো একটা, খয়ের খয়ের মতো লাগে। বা হাওয়া দিচ্ছে তো ভালোই। ওরা আমাদের আগে এসে দাঁড়িয়ে আছে এই পারে। তখন ট্রেন চলে এসছে, উঠতে হবে কিন্তু এটাই, নাহলে পরেরটা।
রানাঘাট লোকের সামনে দিয়ে নামলে কি হতো? হ্যাঁ, হেঁটে যাবো রানাঘাট লোকের।
দেখ কোনটাই যাবে, এটাই যাবে নাকি পরেরটায়। ফাঁকাই আছে, যেহেতু দশমী না আজকে, এর জন্য ফাঁকা। আর আমার ওই বন্ধুটা ট্রেনে উঠেই আগে জায়গা নিয়ে নেবে, বসার জায়গা, ওইদিকে বসে পড়ছে। পায়রাডাঙ্গা আসলাম সবে, আমরা রানাঘাট নেমে এলাম। দেখো সব দোকান বন্ধ, কারণ আজকে আমাদের রানাঘাটে ভাসান, এর জন্য দোকান সব বন্ধ, এর জন্য ফাঁকা। কারণ সব হলো মেলায় গেছে ভাসান দেখতে, তো আমিও যাবো। বোন, তার বোনের বর, মা গেছে, আমি যাবো এখন। তোরা যা, আমি মেলায় যাবো আবার। ঠিক, হ্যাঁ হ্যাঁ যাবো আবার, তোর বাড়িতে সাইকেল আছে। মেলায় তো চলে এসেছি, এবার মা আর বোন, মা বাবা কোথায় আছে খুঁজতে হবে, ফোন করতে হবে, দেখতে হবে।
মাঠে আগত সকলের কাছে একান্ত
তো ভিড়ের মধ্যে খুঁজে পাচ্ছি না কোথায় গেল। তো তোমরা দেখলে তো এতটা ভিড় মেলায়, কিন্তু মা আর বোন আর বোনের বর কোথায় গেছে খুঁজে পাচ্ছি না। দেখি আরেকটু খুঁজে দেখি দেখা যায় কিনা।
দিকে এগিয়ে চলুন।
এখান থেকে প্রতিমা ঘুরিয়ে নিচ্ছে, তারপরে ওই সামনে গিয়ে ভাসান হচ্ছে, বিসর্জন দেওয়া হচ্ছে।
মাঠে উপস্থিত সকলকে জানাই রানাঘাট পৌরসভা, পুলিশ প্রশাসন এবং হ্যাপি ক্লাবের পক্ষ থেকে। ইতিমধ্যেই মাঠে প্রবেশ করেছে রানাঘাট পৌরসভার পৌরপিতা এবং উপপৌরপ্রধান।
ওই দেখো বিকির দাদা, ওই দেখো বিকির দাদা, কমল দা, বিকির দাদা এসছে। মা বাড়ি ওখানকার ঠাকুরের সাথে এসছে এটা। ওই দেখো বিকির মামি ওরা।
সড়কপাড়া পেয়ারা বাগান লেন মহিলা সমিতি।
বন্ধুরা, মেলায় তো চলে এসেছি, কিন্তু বোনের বর ফোন নিয়ে আসেনি। আমি এত বড় মেলা কোথায় খুঁজবো, খুঁজেই যাচ্ছি। তো আর একটু খুঁজে দেখি যদি পাই ভালো, নাহলে বাড়ি চলে যাবো। তো আমি তো সারা মাঠ খুঁজলাম, কিন্তু কোথাও পেলাম না। খুঁজে খুঁজে হাঁপিয়ে গেছে, এখন এখানে দাঁড়িয়ে গেলাম। এই এলসিডিতে এখন ভাসান দেখছি। ওই দেখো দেখা যাচ্ছে, মাকে পেলাম লাস্টে। তো সারা মাঠ ঘোরা, পুরো মাঠ ঘুরে ঘুরলাম, লাস্টে এখানে পেলাম। কখন আসলে কে জানি, এতক্ষণে এইদিক ওইদিক শুধু ঘুরেই গেছে। তো ফোনটা তো মানুষ নিয়ে আসে, এ ফোন নিয়ে আসেনি, ফোন না নিয়ে এসে চলে এসেছে। তো মেলায় এত ভিড়, তোমাদেরকে ভাসান দেখাতে পারছি না। দেখাতে হলে আমাকে ওই নদীর ধারে যেতে হবে। তো ওইদিকে যাই, চেষ্টা করছি ওখান থেকে দেখানো তোমাদের। আর প্রচুর ভিড় তো। তো মা আর বোনকে পেলাম, মা আর বোন বলছে এখানেই দাঁড়িয়ে থাকবে, ওই ঘাটের ওইদিকে যাবে না। তো ওখানে না গেলে তো ভাসান দেখাও যাবে না। তো মা আর বোন বসে থাক, বর বসে থাক, বোনের বর। তো আমি যাই, তোমাদেরকে দেখাতে হবে তো না। ঠাকুরের সাথে সাথে যেতে হবে, তবেই পৌঁছাবো, নাহলে না যেতে পারবো না। অনেকটা কাছাকাছি এসছি, অনেকটা। বন্ধুরা আর এগোতে পারছি না, দেখি ঘাট আর এগোনো যায়। ঘাটের অনেক কাছাকাছি এসছি। অনেক দেখা হলো, দু চারটে যা দেখলাম। এবার বাড়ির দিকে যাই, কারণ সেই ভোরবেলা বেরিয়েছি বাড়িতে। এবার হলো বাড়ির দিকে যাই।
মাঠে তো যেতেই পারছি না, এত ভিড়। বাড়িতে যাবো, মা আর বাবা দাঁড়িয়ে আছে, বাড়িতে যাবো, প্রচুর ভিড় এবার, এবছরে সেরা ভিড়। তো মাঠে ঢুকলাম, এবার দেখি মা ওখানে যায়, ওখানে আছে মা, এখন একটু ফাঁকা আছে।